যদি প্রতিদিন তিনশো ষাট বার এই জিকির করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে তিনশো ষাটটা নিয়ামত দান করবে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন মৃত্যুর পরে এমন ভাবে আপনাকে রাখবে জাহান নামের আগুন আপনার ধারে কাছে আসতে পারে হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার শত সাতাত্তর নম্বর হাদিস কোন ব্যক্তি যদি দৈনিক তিন শত বারে জিকির করে আল্লাহ তার কোন হিসাবই নিবে না আল্লাহর সে প্রিয় হয়ে যাবে আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে আল্লাহর বন্ধু হবে আর ওই সময় আল্লাহর কাছে সে যা সাবে আল্লাহ তাই দান করবে মা আয়েশা রাদি আল্লাহ তালা বলেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম আমাদেরকে এই জিকির তিনশত ষাট বার প্রতিদিন পরবার জন্য বলেছেন

ওয়াতাল আতিমা মাফসিলিন ফামাংকে হামিদ আল্লাহ ওয়াহাল্লাল্লা ওয়া সাব্বা আল্লাহ অস্তা অফারল্লাহ মা আয়েশা আদি আল্লাহত আলামহা বলেন সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন খলিপ কুল্ল ইনসানিম নিম্বানি আদম আলহীন ওয়াত মাফসিলিন পুতিকে বুনিয়া আদমকে তিনশত সাতটা জোড়া বিশিষ্ট আল্লাহ তৈরি করেছেন আমার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে আপনার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে প্রতিটা মানুষের দেহের মধ্যে আল্লাহ তারা তিনশো ষাটটা জোড়া দিয়েছে এই জন্য প্রতিটি মানুষের উচিত তিনশো ষাট বার জিকির করা দৈনিক কমপক্ষে তিনশো ষাট বার জিকির করা মা সারাদি আল্লাহ তালাহ বলেন আমার রসুল বলেছেন কোন ব্যক্তি যদি দৈনিক তিনশো ষাট বার জিকির করে তার হক আদায় হয়ে যায় ওই ব্যক্তি কেয়ামতের ময়দানে এমন ভাবে চলবে জাহান্নাম নাম যেন তাকে স্পর্শই করতে পারবে না শুধু তাই নয় আল্লাহ তার কোন জোড়ার হিসাব নিবে না আল্লাহ জিকিরকারী যারা এদেরকে বন্ধু বানায় নেয় জাকিরিন যারা সাকিরিন যারা সবিরিন যারা তাদের সাথে আল্লাহ তালা থাকে এদের সাথে আল্লাহ থাকে এরা যখন কোনো কিছু বলে আল্লাহ এদের হাত ফিরা দেয় না আল্লাহ এদেরকে কখনো ব্যাজ যদি করে না আল্লাহ এদেরকে জবান দিয়ে বলতে দেরি আল্লাহ তালা এদের কথা শুনতে দেরি করে না এই জন্য মায়েশা বলেন হ্যাঁ দুনিয়ার নারীরা হ্যাঁ দুনিয়ার মানুষেরা অন্তত তোমরা দৈনিক তিনশত ষাট বার এই জিকির করবে কোন জিকির করবেন যেই জিকির আপনার ভালো লাগে ইলা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুল রসফুরুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম এই জিগিরটি সবচেয়ে উত্তম সুবহান এটা করতে পারেন এখানে দেখেন না ও মহামিদ আল্লাহ কথা এসেছে ওসব অল্লাহ সুবহান কথা এসেছে ও ফরুল্লাহ আস্ত হফিরউল্লাহর কথা এসেছে তোবার কথা এসেছে আবার নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের গুপ্ত ধনবানদার কোন ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহর যিকির করে আল্লাহ পাক রব্বুল জান্নাতের গুপ্ত ধনবানদার মালিক তারে বানায়া দিবেন